আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আপনারা সবাই দেখতেছেন Krishi one YouTube channel এবং M D Mehedi Hasan Miraj Facebook page. দর্শক বন্ধুরা, আজকে আমাদের এই ছোট্ট ভিডিও আলোচনা বিষয় হচ্ছে ধানের চারা রোপণের বয়স যখন বিশ থেকে তিরিশ দিন হয়ে যায়, তো এই পর্যায়ে এসে আমার ধানে কী কী সার প্রয়োগ করতে হবে, কোন কোন ভিটামিন স্প্রে করতে হবে, কোন কোন কীটনাশক প্রয়োগ করতে হবে, অর্থাৎ প্রথম চাপান সারে আমরা কোন কোন সার প্রয়োগ করব ধানে ভালো ফলন পেতে, বা কোন ধরনের ভিটামিন স্প্রে করলে ধানে ভালো ফলন হবে, বা কোন ধরনের কীটনাশক স্প্রে করলে আমাদের ধানে কোনো রকম রোগবালাই আক্রমণ করতে পারবে না। তো বিষয়টা হচ্ছে ধানের চারা রোপণের বয়স বিশ দিন থেকে তিরিশ দিনের মধ্যে কিন্তু আমাদের এই বিষয়গুলো সীমাবদ্ধ থাকে। তো সেগুলো জানানোর চেষ্টা করব আপনাদেরকে আজকে এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই ভিডিও না টেনে পুরোপুরি দেখবেন। তো চলুন কন্টিনিউ করে আজকের পুরোপুরি ভিডিওটি। দর্শক বন্ধুরা, ধানের ভালো ফলন পেতে আমাদের কিন্তু বিশ থেকে তিরিশ দিন বয়সটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ সময়। এই সময় হচ্ছে ধানের দৈহিক বৃদ্ধির পর্যায়। এটা হচ্ছে আমাদের ধানের ফার্স্ট আমাদের একটা পর্যায়, অর্থাৎ ধানটি আমরা লাগানোর পর যখন লেগে ওঠে তারপরে কিন্তু একটা প্রথম ধাপই হচ্ছে বিশ থেকে তিরিশ দিন। তো এই সময়গুলোতে ধানের গ্রোথ যদি ভালো করতে পারি, পরবর্তীতে গিয়ে কিন্তু ধানের ভালো ফলন আমরা পাবো। যদি আমরা শুরু থেকেই দুর্বল থাকে ধানটা, পরবর্তীতে কিন্তু সবল করলে ধানের ফলন কখনোই ভালো হবে না। অর্থাৎ শুরু থেকে আমাদের পরিচর্যা করতে হবে। তো যেহেতু আমার ধানের চারা রোপণের বয়স যখন বিশ থেকে তিরিশ দিন হয়ে যায়, তো এই সময় কিন্তু আমাদের ধানে প্রথম চাপান সার বা প্রথম ধাপে সার প্রয়োগ করার একটা ধাপ চলে আসে আমাদের। যেহেতু আজকে আমরা জানবো এই ভিডিওর মাধ্যমে ভালো ফলন পাওয়ার জন্য যে সারগুলো প্রয়োগ করতে হবে, আমরা মাটি প্রস্তুতের সময় আমরা যে সারগুলো দিয়েছিলাম সেটা স্টেপ বাদ, এখন আমরা এই বিশ থেকে তিরিশ দিন বয়সে যে সারগুলো দিব ভালো ফলন পেতে, সেটি হচ্ছে প্রতি শতক জমির জন্য শুধুমাত্র ইউরিয়া সার তিনশো গ্রাম এবং সালফার আশি পারসেন্ট তিরিশ গ্রাম এবং ম্যাগনেশিয়াম তিরিশ গ্রাম। এই তিনটা সার আমরা একত্রে মিশিয়ে আমরা চারা রোপণের বয়স যখন বিশ থেকে তিরিশ দিন হবে তো এর মধ্যে প্রয়োগ করে দেব। যত দ্রুত সম্ভব বিশ থেকে তিরিশ দিনের মধ্যেই প্রয়োগ করতে হবে সারগুলো। তাহলে দেখবেন ধানের চার থেকে পাঁচ দিনের মধ্যে গ্রোথ বেড়ে যাবে, ধানের কন্ডিশনটা ভালো হবে, সুন্দর সতেজ গাঢ় সবুজ রং উজ্জ্বলতা ফিরে পাবেন। আপনার ধান গাছের গোড়ার পাতা বা উপরের পাতা কোনো কিছু লাল বা হলুদ থাকবে না। তবে একটা জিনিস মনে রাখবেন, সেটি হচ্ছে মাত্রাতিরিক্ত সার প্রয়োগ করা যাবে না। অর্থাৎ আমরা যে পরিমাণটা বললাম এটা মাটির গুণগত মান অনুযায়ী, ধানের জমির কন্ডিশন অনুযায়ী কিন্তু কম বেশি হতে পারে। তো তিনশো গ্রাম ইউরিয়া প্রথম স্টেপে কোনো সমস্যা হবে না, যে কোনো কৃষকরা দিতে পারবেন, যে কোনো ধরনের জমিতে কোনো সমস্যা নেই। বাকি যে সালফার এবং ম্যাগনেসিয়াম অবশ্যই দিতে পারেন, এগুলো দিন ধানের গাছের কন্ডিশনটা ভালো হবে। এটা হচ্ছে আমাদের সার প্রয়োগের একটা ধাপ চলে গেল, এটা প্রথম। দ্বিতীয় স্টেপ হচ্ছে আমরা কিন্তু এই সময় এসে ধানে বিভিন্ন ধরনের ভিটামিন স্প্রে করতে পারি। তো তার মধ্যে ভালো ভালো কোম্পানির কিন্তু ভিটামিন আছে, তো চাইলে আপনারা ভালো ব্র্যান্ড কোম্পানি একটি সুন্দর একটি ভিটামিন আপনারা এই বিশ থেকে তিরিশ দিনের মধ্যে একবার স্প্রে করে দিবেন। এটা আলাদাভাবে স্প্রে করবেন, কোনো কিছুর সাথে মেশাবেন না, ভালোভাবে স্প্রে করে দিবেন, ধানের ফলনটা ভালো পাবেন।
এখানে ভিটামিনের নাম বললাম না, যার যেটা ভালো মনে হয় অবশ্যই প্রয়োগ করতে পারেন। তবে অবশ্যই যেটা দিয়ে ব্যবহার করে রেজাল্ট ভালো পেয়েছেন সেটাই দিবেন, কোনো সমস্যা নেই। আর আরেকটি কথা হচ্ছে, এই সময় এসে আমাদের ধানের জমিতে কিন্তু মই দিতে পারি আমরা। মই দিলে ধানের ফলন ভালো পাওয়া যায়, ধানের কন্ডিশনটা ভালো হয়, এটা অবশ্যই আপনারা জানেন যারা কৃষকরা ধান চাষ করেন। তো এটা বাধ্যতামূলক না যে মই দিতেই হবে, যদি মনে চায় আপনারা দিতে পারেন, কোনো সমস্যা নেই। পরবর্তী স্টেপ হচ্ছে আমরা এই সময় এসে ধানে আমাদের প্রথম একটি পোকার আক্রমণ হয়, তার নাম হচ্ছে মাজরা পোকা। এই মাজরা পোকার সাথে কিন্তু আমরা প্রতিটি কৃষকরাই কিন্তু কম বেশি পরিচিত, যে পোকাটি ধানের ব্যাপক ক্ষতি করে থাকে। আর এটাকে দমন করার জন্য আমরা বিভিন্ন ধরনের কীটনাশক স্প্রে করি, ব্যয়বহুল টাকা খরচ করি, তবুও কিন্তু আমাদের এই মাজরা পোকা দমন করতে পারে না। আসলে মাজরা পোকা দমন করতে না পারলে আমাদের কিন্তু চল্লিশ পার্সেন্ট পর্যন্ত ধানের ফলন কমে যাবে। তো সেক্ষেত্রে অবশ্যই ভালো ব্র্যান্ড কোম্পানির একটি মাজরা পোকার কীটনাশক চারা রোপণের বয়স বিশ থেকে তিরিশ দিনের মধ্যে প্রয়োগ করবেন। এখানে পোকা আক্রমণ করুক বা না করুক দেখার বিষয় না, অবশ্যই আক্রমণ করেছে, আপনারা হয়তো জানেন না। ধানের কুশির যে দিকগুলো থাকবেন দেখবেন যে শুকিয়ে গেছে, দু একটা লাল হয়ে আসছে, হালকা টান দিলে দেখবেন উঠে আসবে, তাহলে বুঝবেন অবশ্যই মাজরা পোকা আক্রমণ করেছে। তো এটা কিন্তু প্রথম আক্রমণ করে কিন্তু চারা রোপণের পর এই বিশ থেকে বাইশ দিন বা পঁচিশ দিনের মধ্যে বা তিরিশ দিনের মধ্যে আক্রমণ করে, এটা অবশ্যই মাথায় রাখবেন। তো সেই হিসেবে অবশ্যই কীটনাশক প্রয়োগ করুন অথবা দানাদার কীটনাশক যেগুলো আছে প্রয়োগ করতে পারেন, তাহলে ধানের কন্ডিশন ভালো হবে, রোগ বালাই থাকবে না। তো মূলত আমাদের প্রথম যে বিশ থেকে তিরিশ দিন বয়সে সে সারগুলো প্রয়োগ করতে হবে বা ভিটামিন প্রয়োগ করতে হবে বা মাজরা পোকার যে কীটনাশকগুলো স্প্রে করতে হবে, এইগুলি কিন্তু আমাদের প্রথম টেকনিক। অনেকে অনেক কিছুই বলে ভাই, ওগুলো বিভ্রান্তের মধ্যে পড়বেন না, সিম্পল হিসাব আপনারা সবাই জানেন এই বিষয়গুলো। এই বিশ থেকে তিরিশ দিন বয়সে মেনটেন করে চলবেন, হান্ড্রেড পার্সেন্ট ধানের ফলন ভালো পাবেন। তো যদি কৃষিভিত্তিক এরকম নতুন নতুন টিপস পেতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে নতুন ভিডিও আপলোড করা মাত্র সবার আগে আপনার কাছে চলে যায়। এবং কৃষিভিত্তিক টিপস পেতে অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।